গতকাল রাজধানীর তোপখানা রোডের পুরানা পল্টন এশিয়া হোটেল অ্যান্ড রিসোর্টসে বাংলাদেশ সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশন জ্যাপস এর উদ্যোগে এক বর্ণাঢ্য আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন বাংলাদেশ সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশন জ্যাপস এর সভাপতি রিয়াজুর রহমান রিয়াজ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইফতার মাহফিল বাস্তবায়ন কমিটির সদস্য সচিব ও জ্যাপস এর সাধারণ সম্পাদক নিজামুদ্দিন দরবেশ। আয়োজিত এই মাহফিলে বিশিষ্ট সাংবাদিক, গণমাধ্যম ব্যক্তিত্ব ও সমাজের নানা স্তরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম বলেন, সাংবাদিকতা শুধু তথ্য পরিবেশনের মাধ্যম নয়, এটি একটি দায়িত্বশীল পেশা যা জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি আরও বলেন, নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন ও শান্তিপূর্ণ সমাজ গঠনে সাংবাদিকদের আরও সক্রিয় ভূমিকা রাখতে হবে।
আমরা আসলে দীর্ঘ প্রায় সাড়ে পনেরো ষোলো বছর লড়াই করেছি মুক্ত গণমাধ্যম প্রতিষ্ঠার জন্য, বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করবার জন্য। এই বিগত সময়টিতে আসলে মুক্ত সাংবাদিকতা করার সুযোগ ছিল না। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আজকে আমাদের বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি এবং মুক্ত সাংবাদিকতা করবার একটি পরিবেশ পেয়েছি। এখানে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরে এসেছে। সুতরাং এই গণতন্ত্রের যে সুযোগ আমরা পেয়েছি, এই সুযোগকে ব্যবহার করে কেউ যাতে এটিকে অন্যায়ভাবে ব্যবহার না করে সেজন্য আমি অনুরোধ করব।
অন্যান্য বক্তারা বলেন, রাষ্ট্রের চারটি মূল স্তম্ভের একটি হচ্ছে গণমাধ্যম। তাই সমাজকে সঠিক পথে এগিয়ে নিতে সাংবাদিকদের নির্ভুল ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের বিকল্প নেই। সৎ ও নৈতিক সাংবাদিকতার মাধ্যমে একটি মানবিক ও সমৃদ্ধশালী সমাজ গড়ে তোলা সম্ভব। সাংবাদিক নেতা ইরফানুল হক নাহিদ ও খন্দকার আলমগীর হোসাইন বলেন,
যেরকমভাবে বাংলাদেশে আর কোনোদিন আওয়ামী লীগের রাজনীতি থাকবে না, তেমনিভাবে বাংলাদেশে আর কোনোদিন তেল সাংবাদিকতা থাকবে না। যেই সাংবাদিকতায় যেই প্রধানমন্ত্রী তার সংবাদ সম্মেলনে উনি নিজেই তার প্রশংসা কুড়ানোর জন্য সংবাদ সম্মেলন করে যে না নেত্রী আপনাকে অনেক সুন্দর লাগছে, আপনার শাড়ি অনেক সুন্দর, আপনি এখন বিশ্ব নেত্রী হয়ে যাচ্ছেন, আমরা আপনাকে হারাতে হবে, বাংলাদেশে আর এই সাংবাদিকতা হবে না।
অ্যাসোসিয়েশন করেছেন ভালো কথা, অ্যাসোসিয়েশন করেন, কিন্তু খুবই সতর্ক থাকবেন আপনাদের এই অ্যাসোসিয়েশন যেন ফেসিবাদ পুনর্বাসনের প্রকল্প না হয়।
ঠিক ঠিক।
আমি খুব সাবধান করে দিচ্ছি, আমরা কিন্তু এখনো আছি, পনেরো ষোলো বছর সতেরো বছর যাবত কিন্তু সংগ্রাম করছি, আমরা প্রত্যেককে চিনি, না চিনলেও চিনে নিতে পারবো, সে সব ক্ষমতা আমাদের আছে। জয় বাংলা এদেশে আর চলবে না, ঠিক আছে?
এদেশে বাংলাদেশ বলতে হবে, বাংলাদেশি আমরা, ঠিক আছে? আমাদের একটা পরিচয় আছে, আমরা বাংলাদেশি, ওই পরিচয় থাকতে হবে।
ইফতার মাহফিল বাস্তবায়ন কমিটির আহ্বায়ক অয়ন আহমেদ, সদস্য রোমাজ্জল হোসেন রুবেল, মোহাম্মদ কবির নেওয়াজ, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ মিজানুর রহমান ও বেলাল খাঁ, তথ্য মন্ত্রণালয়ের সহকারী সচিব ইউসুফ ও মোহাম্মদ আবদুল্লাহ, অ্যাডভোকেট রেজাউল করিম রেজা, মিজানুর রহমান, জালাল আহমেদ, আব্দুল মান্নান বাবু, আলী আকবর, কাজী শহীদুল ইসলাম, বাংলাদেশ সিভিল রাইটসের প্রধান সাংবাদিক জাকির হোসেন সহ আরও অনেকে বক্তব্য প্রদান করেন।
সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে বাংলাদেশ সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে ভালোবেসে এতে শক্তি যোগান দিতে যে সহযোগিতার মহান ব্রত নিয়ে, বিশেষ করে বাংলাদেশের যারা সাংবাদিকদের সাংবাদিকদের প্রতিনিধিত্ব করে সেই সব সাংবাদিক নেতারা আজকে আমাদেরকে এখানে উপস্থিত এসে উপস্থিত হয়ে আমাদেরকে যে সাহস দিয়েছে, আমরা তাদের পরামর্শের আলোকেই এই সংগঠন এগিয়ে যাবে এই প্রত্যাশা করি। ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার থেকে ভাই আছে, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আপনারা যারা উপস্থিত আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা এবং আমাদের সংগঠনের সফলতা আশা ব্যক্ত করে আমি আমার সভাপতির বক্তব্য শেষ করছি।
আমি খুবই আনন্দিত যে আজকে সচিবালয় রিপোর্টার্স ফোরাম নামের একটা ফ্যাসিস্টদের একটা সংগঠন এখনো পর্যন্ত যেভাবে টিকে আছে, আজকে আমি সচিবালয়ে একটা একজনের রুমে, মানে এক সচিবের রুমে গিয়ে দেখলাম ফ্যাসিস্টের যে সভাপতি সে এখানে তদবির করার জন্য আমার সামনে তদবির করা শুরু করে দেখলাম। যেগুলো খুবই দুঃখজনক যে এগুলো আমরা এখন পর্যন্ত ভাঙতে পারিনি। তো আপনারা যারা আজকে এটা ভাঙার উদ্যোগ নিয়েছেন আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা চাই, আপনারাও যেটা চান যে এটা বাংলাদেশ সুষ্ঠু সুন্দর পরিবেশে একটি বাংলাদেশ চাই, যেখানে সকল মানুষের অধিকার সমানভাবে আমরা ভোগ করতে পারি।
আপনার প্রতিটা মিনিটে প্রতিটা ক্ষণে কিন্তু আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। তা আমি আহ্বান করব সাংবাদিক বন্ধুরা, আপনারা সেক্রেটারিয়েটে সাংবাদিক হচ্ছে বাংলাদেশের আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমাদের সুপ্রিম কোর্টে ল রিপোর্টার্স ফোরাম আছে, সুতরাং আপনারা আপনাদের লিখে যাবেন এবং সতর্ক থাকবেন যাতে ভবিষ্যতে বাংলাদেশ আর কখনো আমরা লাইনচ্যুত না হয়।
এই যে এত বড় একটা বিপ্লবের পরে এই যে দোসর দোসররা যেভাবে বাংলাদেশের মানুষকে গত সতেরো বছর শোষিত করেছে, এরপরেও এই দোসরদের মিডিয়া কিভাবে কাজ করে?
আমি ইসলামিক টেলিভিশনের বন্ধ হওয়ার দিনটি পর্যন্ত সেই টেলিভিশনে ছিলাম। এরপরে একাধিক টেলিভিশনে কাজ করার সুযোগ হয়েছে, কিন্তু আমরা কোনো নিয়োগপত্র পাই নাই এবং গ্রুপিং করে আমাদেরকে কিডিং করা হতো, আমাদেরকে অপমানিত করা হতো, অপদস্থ করা হতো। আমরা কাজের দিক থেকে অনেক অগ্রসর থাকলেও আমাদেরকে তারা কখনোই মূল্যায়ন করতো না, আমাদেরকে তাদের গোলাম বানিয়ে রাখতো। আমাদের যে সুযোগ সুবিধাগুলো ছিল সেই সুযোগ সুবিধাগুলো আমাদেরকে দেওয়া হতো না।
সাংবাদিকদের মত বিনিময় ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আয়োজিত এই ইফতার মাহফিল পেশাদারিত্ব ও মানবিকতার সেতু বন্ধন তৈরি করেছে। ভবিষ্যতেও এমন আয়োজন সাংবাদিকদের মধ্যে ঐক্য ও পেশাদারিত্বকে আরও সুসংহত করবে বলে আশা করা যায়। সবশেষ অনুষ্ঠানে দেশ ও জাতির কল্যাণ, মুসলিম উম্মার সুখ শান্তি ও সমৃদ্ধি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।